মন্দ কাজে যাব না, যেটি আল্লাহ হুকুম করেছেন যতটুকু পারবো অতটুকু মেনে চলবে। বাস বাস, আমি ফরজ নামাজ পড়ছি আর আমি অতগুলো নফল টফল পড়তে পারবো না, বাস নামাজ পারবো না, তাহাজ্জুদ পারবো না, আর কোনো নামাজ পারবো না। পারবে না তো পারবে না, গুনাহগার নও। তুমি কোনো রকম করে দিয়েছো কিনা বারো রাকাত সুন্নাত মুআক্কাদা পুরা করে এই, এই কি বলে সতেরো রাকাত ফরজ পড়ে দিতে পেরেছো? যদি বলে আমি আর সুন্নাতটি পড়তে পারিনি, পারিনি তো তোকে আজব হবে না, পড়ে দে তো নাকি পাবি, তলা বাড়বে, তলা বাড়বে। আর না পড়ে দিতে গেলে আযাব হবে না, এটা কথা কেউ নাই। বিয়ে হয়ে গেল, রসুলের বেটি ফাতেমার মসজিদে বিয়ে হয়ে গেল, কোনো আড়ম্বর নেই, কোনো আই নেই ঝাই নাই, আকে ডাকো আকে ডাকো, কয়টা তামহাড়ি করেছিস ভাই, আবার গরু কিনেছিস কত হাজার টাকা দিয়ে, এগুলা কোনো জিজ্ঞাসা নাই। আর আপনার বেটা যখন বিয়া লাগলো, সুবহান আল্লাহ, কয়খান গাড়ি ভাড়া করলে রে বেটা? কইছি এখন পর্যন্ত নখান বোলেরো করেছি যে বাবু, আরও দুখান করবো। কি কাজ করিস? তো গুজরাতে পাইলিংয়ের কাজ করে। পাইলিংয়ের কাজ মানে কি? এত গাড়া আর সিমেন্ট আর গিট্টিকে গুলে দিয়ে রেজার কাজ করা লোক, কিছু টাকা পকেটে হয়েছে, বিয়ে করতে এসে তখন দেখে মনে হয় না যে এটা রাজমিস্ত্রি বা রাজমিস্ত্রির বেটা, আর ব্যবহার দেখে মনে হচ্ছে মনমোহন সিংয়ের আপনার ভাগিনা, এত বড় লাটের বেটা। এখানে এখানে বোলেরো সাজালছে ফুল দিয়ে, ওই বোলেরোকে সাজানোর ফিস হলো আলাদাভাবে চার হাজার টাকা, আর ভাড়া তো আছেই। তুমি যে এত খরচ করে পঞ্চাশটা ষাটটা একশোটা বরযাত্রী নিয়ে বিয়ে করতে গেলে, আমি ভালোবাস, ওকে কেউ কিছু বলছে নাকি? কেউ কি কোনো কমিটির লোক বলছে কানে কানে কোনো কথা বলছে কি যে আপনারা এই করেন আর ওই করেন, কিছু ওকে বলছেন নাকি? তাহলে এই ঘাঁটছে কেন মাইকটাকে? হ্যাঁ, তোমার মাথা খারাপ হয়েছে নাকি? আইসক্রিম বেচা ম্যাক নিয়ে এসে নিয়ে এসে খালি ঘাঁটতে আসে ঘাঁটতে আসে, মানুষ ফষ্টি দেখে যে ছেলে পিলের হাতে লোহা তো কি কাটে বরাবর করে। হ্যাঁ, আল্লাহ বেকুব কুণ্ঠেকার, আর মন যে লাড়লি ভালো হয়ে যাবে। ভটভটা মাইক কিনেছো তুমি, খালি লাড়লে ভালো হবে? তো একশোটা নিয়ে গেলেন। আচ্ছা, রসুল কি বলছে? ইন্না বারকাতান নিকাহে আইসা রহু, যত কম খরচ করবে ওই বিবাহতে অত বেশি বরকত হবে। কাল মানিয়েন না, এখানে মজলিসে বসে বলেন, হাদিসটাকে শুনতে পেলেন আর বুঝতে পারলেন, বুঝতে পারলেন হাদিসটা? যত খরচ কম হবে তত বরকত বেশি হবে।
তাহলে এটা কেমন বরকত? নটা বেলোরো, এটা বরকত? পাঁচ লং পঁয়তাল্লিশ হাজার টাকা খালি ভাড়া লেগে গেল। আর প্যান্ডেল সাজিয়েছে তিন দিন আগে থেকে, আর আংনাতে রাতের বেলায় ডিজে তো বাজছে, ডিজের কোনো গুনতি নাই, চারটা পাঁচটা ডিজে। কি হয়েছে ভাই? তো জমশেদের বেটার বিহা। ওরে সুবহানাল্লাহ, থাকা যায় না আহুতিতে। আল্লাহু আকবার। বিয়ে হওয়ার পরের দিন এখানে বউ ভাত হবে। বউ ভাত হাদিসে নাই, হাদিসে আছে কি ওয়ালিমা। ওয়ালিমা মানে কি, বিয়ে করেছি টোলার লোক তোমরা এসো খানা খাও, খেয়ে আমাকে দুয়া দিয়ে যাও। ওখানে ওয়ালিমাকে বাদ দিয়ে লেখলো বউ ভাত, মানে বউ বউটার নামে ভাত করেছি আমরা, অন্যের নামে ভাত করিনি। ভাত এবার খেতে এলো, শ্বশুরের বাড়ি খেয়ে এলো, একশো জন লোককে নিয়ে গিয়ে একটা কানা কড়ি দিল না ওই মানুষটাকে। আর ওর বাপের বাড়ি যখন ভোজ খাওয়া হলো, তো লোকগুলো ভোজ খেয়ে হাত ধুয়ে যখন বেরিয়ে যাচ্ছে, তো গেটের কাছে দেখছে তোরে সুবহানাল্লাহ দুটা জল্লাদ কষাই চেয়ার টেবিল পেড়া খাতা লিয়ে বসে আছে। আরে কত দাঁত ঠোকরে বেজি, দাও মাল ঝাড়ো, কি দিবে দাও, লেখো পাঁচশো টাকা, এনামুল হক পাঁচশো টাকা। উখে দেখে যে বলছে আমার নামে লেখে লো সাতশো টাকা। ও আর একজন তখন বলছে কি এত বড় একটা লাউ পোলার সেট নিয়ে এসে দাম কত? বলছে বারোশো টাকা। সব দিল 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 দিল, বিনা পয়সাতে একটা লোক ওখান থেকে হিলতে পেল না। এবার কিছু মানুষ এমন আছে দাওয়াতটাকে ভোজটাকে খেলো আর খাওয়ার পরে বাইরে গেল, আর যাওয়ার পরে যখন পাঁচশো টাকা পকেট থেকে গুনে দিয়ে দিতে হলো, তো বাইরে যায় তখন দাঁত খোটরাইছে আর কইছে শালা এমন গরুর গোশ দিয়েছে যে ছিঁড়া যায় না, আর তাতে ঝালের জ্বালাতে ঠোঁটগুলো পুড়ে পুড়ে গেল, আর তাতে কোনো আজি নেই ভাজি নেই, কোনো ছেঁচড়া মেছড়া নেই, রসগোল্লা দিয়েছে তো কোন দোকানের পচা রসগোল্লা যে গিলা যায় না, দইগুলো দিয়েছে তো এতক্ষণই এক চুটকি দই দিয়েছে, আর শালা এই খানাটা যদি হোটেলে খেতাম তো আমার নব্বই টাকাতে খানা কমপ্লিট হয়ে যেত বিসমিল্লাহ হোটেলে। আর এ সালারকে বাড়তে খাইনু আর খাওয়ার পরে পাঁচশো টাকা গুনে দিয়ে চলে এনু। তো একলা একলা যে ভিড় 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 করছে আর চলে আসছে, এই ভিড় ভিড়ির ভিতরে কি ভালো ভাষা আছে? আর ভালো ভাষা নাই, কি নেই, গাল আছে। সালারকে বাড়তে কী করতে খেতে এনু যে সালা পাঁচশোটা টাকা আমার ঝরে গেল। এটি সবটি দুয়া তোমার বেটার আর বহুর নামে। আর যদি সুন্নাতকে মানতা, সুন্নাত মানা মানে কি, গেটে একটা লোক থাকবে না, খেয়ে নিয়ে এসো যাও, যাওয়ার কালে বলে দাও খালি একটা কথা, বারাকাল্লাহ লাকুমা, আল্লাহ তাআলা তোমাদের সংসারে যেন বরকত দেয়। তাহলে মুমিনের দোয়া একটা মুমিনের জন্য মঙ্গল ডেকে আনে। তা আমার বেটা আর আমার বউ বিয়ে করে নিয়ে এসেছে, দোয়া দিল কয়জন? তো আমার জামাতের একশো জন লোক খেলো, খেয়ে দোয়া দিল, ইনশাআল্লাহ আমার বেটা বউয়ের সংসারে বরকত হবে। তুমি বরকতের তো মাথা খেয়ে নিয়েছো টাকা নেওয়ার পরে গির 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 করে বলতে বলতে গেছে শালারকে বিয়ে তার জীবন আসবো না, শালা যদি বেঁচে থাকি তো শালা এই সমস্ত বিয়ে আমি জুতো মেরে দেবো। এই যে করতে করতে গেল, কত নেক দোয়া দিয়ে গেছে। এই নেক দুয়ার ঠেলা কেমন পোহাবে, এক মাস গত হবে না শাশুড়ি আর বউ তো এমন ঠেলা ঠেলি শুরু হবে, বারে বারে খালি হামাকে কেন পানি আনতে কহ, তোমার তুমি তখন বুড়াউনি তো তুমি কেন পানি এনে দাও না, সব কাজ কি আমি করবে লেগে এখানে এসছি নাকি, আমি কি তোমার বাড়ির চাকরা নিয়ে এসছি নাকি, তোমার বেটাকে এক লাখ টাকা হার বাপ নগদ দিয়েছে, ওকে ফাইজলাম করার জায়গা নেই, বেশি যদি করো তো বাপের বাড়ি যে আটকে যাবো, আমার ছাড়িবার মতন তোমার গাঁলার মুরাদ নেই, ছেড়ে দেখো তোর তথানাতে কেস করে দেবো, মাসে মাসে পাঁচ হাজার টাকা গুনবো, বহুর যখন ডায়লগ শুনছে তখন শ্বশুর আর শাশুড়ির পাশা দিকে এমন হয় বুন জিতেছে যে নেড়ি বাহির হয় না। কহিস না কিছু রে, যুগ খারাপ। একটা সংসারে সুখ নাই, আর কোনো একটা বউ দুটা বাচ্চা হতে হতে শ্বশুর শাশুড়িকে ভাত দেয় না, ভাত দেয় না, ভাত দেয় না। সব কোরআন মানা লোক আপনারা না? কি বলেছিলাম গোড়াতে? একটা যদি জুলুম করো আল্লাহ ছেড়ে দেবে না, ছেড়ে দেবে না, আজাবে গ্রেপ্তার করবেই করবে। জুলুমকে মিটাবার জন্য দরজা খোলা আছে যে আমি পাপ করব না বলে এটা কথা মনস্থ করুন, আর মাঝে মাঝে বলুন যে আল্লাহ আমি ভুল করেছি, ইস্তেগফার করুন। লম্বা চওড়া কথা নয়, আপনার রাত চলে যাচ্ছে আর আপনি মজলিস খালি করছেন না। আপনাকে আর একটা কথা বলি, নাম শুনেছেন জীবনে? এই নামটা বলুন তো, বিলকিস। নাম শুনেছেন? হ্যাঁ লোকেরা নাম শুনেছেন বিলকিস? একটা বিলকিস একটা মহিলা, একটা রানী, একটা সম্রাট, সম্রাজ্ঞী, একটা বড় দরের রানী, সাবা নগরীর রানী, এটা যেন তেন মেয়ে ছেলে নয়। এই সাবা নগরীর মহিলা চেয়ারে বসে আছে। ঘটনা শুনুন, অল্পক্ষণের ভিতরে বলে দিচ্ছি, দিয়ে আপনাকে ছেড়ে দেব। কি নবী সুলাইমান প্যালেস্টাইনের মাটিতে আছেন, প্রত্যেক দিন পশু পাখির খবর নিতেন। তোর অভিযোগ আছে রে কাউয়া, খেতে পেয়েছিলি রে, এই শকুন খানা টানা মিলেছিল রে, এই সাত ভাইয়া কোনো ঘটনা কিছু ঘটেছিল রে, তোরা কেমন আছিস রে, সব পশু পাখির খবর নিতেন কে? নবী সুলাইমান। সকাল দশটার সময় হাজিরা নিতে গিয়ে দেখছে কাঠঠোকরা নেই। কাঠঠোকরার আরবিতে নাম হলো হুদহুদ। কি নাম? কোরআন মাজিদ পড়েন তো, কোরআন মাজিদ পড়তে গেলে হুদহুদ নামটা পাওয়া যাবে। এটা হলো একটা পাখি, লাল রঙের, খয়রা রঙের, ঠোঁট ঠোঁটে এত বড় ওখানটা ই আছে, খিল লাগা আছে সাহারের এত বড়টা। পাখিটা হারিয়ে গেল, দেশ আর দেখতে পাওয়া যায় না। এ পাখির নাম হলো হুদহুদ পাখি। ওকে দেখতে পেলেন না নবী সুলাইমান। তখন সাথে সাথে বলছেন, কোরআন মাজিদ আলোচনা করা আছে সূরা নামালের ভিতরে, কি বলছেন? মালি লাম আরাল হুদহুদা, কি ব্যাপার রে, হুদহুদকে কেন দেখতে পাওয়া যায় না, মজলিসে হাজির নাই কেন? দিয়ে নবী সুলাইমান রাগের জ্বালাতে বলছেন, লাজবাহান্নাহু, আসুক না ওই বদমাস পাখিটা, ওকে জবে করে দিব, দিয়ে মেরেই ফেলে দিব, আর না হয় আর ডানাগুলোকে কেটে দিয়ে ছোট করে দিব যাতে আর উড়ে বেড়াতে না পারে। আসুক। দু ঘন্টা পরে হুদহুদ পাখি ফিরিক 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 করে উঠতে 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 চলে এসছে। খবর হয়ে গেছে, সব পাখিরা কয়েছে, কোনে বুঝলি, খালি যা না তোকে বাঁটবে, যা। নবী সুলাইমান রেগে আছে। নবী সুলাইমানের দরবারের সামনে এসে একটা বাঁশে বসে গেছে। বসে যাওয়ার পরে কোনো কথা জিজ্ঞাসা না করেই নবী সুলাইমান রাখবে ঝালবে ওগুলো কথা বাদ, আগেই নিজে বলতে বসেছে কি, আহাত বেমালাম তোহেদ বেহি যেহেতু মিন সাবাইন বেনাবাইন ইয়াকিন।
হে নবী, আমি কোথায় গেছিলাম, কেন গেছিলাম, কখন গেছিলাম, ওগুলো কথা জিজ্ঞেস করিয়েন না। আমি যে তিন ঘন্টা অনুপস্থিত ছিলাম তার কারণ হলো এই, আমি সকালবেলায় উঠতে উঠতে প্যালেস্টাইন থেকে চলে গেছিলাম কোথায়, দক্ষিণ দিকে ইয়ামান দেশের সানা নগরীর কাছে, সাবা নগরীর কাছে। ওখানে গেলাম, আর যাওয়ার পরে আমি একটা আশ্চর্যজনক জিনিস দেখতে পেলাম। সে আশ্চর্য জিনিসটা জীবনে আমি প্রথমবার দেখেছি, আপনি আজ পর্যন্ত দেখেন নাই। নবী সুলাইমান বলছে, আরে কি জিনিস রে খ্যাপা? তখন বলছে, দেখতে পেলাম ওইখানে একটা মেয়ে ছেলে সিংহাসনে বসে আছে এবং ওইখানকার লোকেরা মেয়ে ছেলেটিকে আসনে বসিয়ে রেখেছে, আর ওই দেশের যত জনগণ আছে আর ওই রানী আছে, ওরা সবাই মিলে সূর্যের পূজা করছে, এক আল্লাহ রব্বুল আলামিনের পূজা করে না। বলছে ঠিকই এই কথা? হ্যাঁ, দাঁড়া। চটপট নবী সুলাইমান করলেন কি, কলম নিয়ে এসে ফাটাফাট ফাটাফাট এখানে চিঠি লিখে দিলেন। আর লিখে দেওয়ার পরে নবী এ হুদহুদকে বলছেন, ঠোঁটে ধর, দিয়ে চল, ওখানে যে যেই রানীর কাছ থেকে এসেছিস ওই রানীর কাছে গিয়ে চিঠিটা ফেলে দিয়ে আই. ঠোঁটে করে নিয়ে উঠতে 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 এলো, রানী বিলকিসের কাছে চিঠিখানা লিখে দিল। চিঠিতে কি লেখা আছে? বাংলা কোরআন মাজিদ কাউরি বাড়িতে আছে? কাউরি বাড়িতে আছে? আছে? কালকে খুলবেন। শতকরা নব্বইটা লোকের বাড়িতে বাংলা কোরআন নাই। আর মেয়ে ছেলেগুলোকে বলছি, লাউ পলার সেট কিনবে সাড়ে সাতশো টাকা দিয়ে, কয়দিন কুটুমকে খাওয়াবে? এখন তো রেডিমেড হয়ে গেছে সব, গিলাস আর থালা আর বাসন। আর বেটি ছেলের ফুটানি হলো কি, একটা হাঁড়ি, তারপরে আর একটা হাঁড়ি, তারপরে আর একটা হাঁড়ি, একটা বড়, তারপর একটু বড়, তারপর আর একটু বড়, তারপর আর একটু বড়, সামসাটা খালি হাঁড়ি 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 হাঁড়ি। এটি দেখি পেয়ালা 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 পেয়ালা, এদিকে কি তোর গিলাস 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 করে খালি সাজিয়ে থেছে। কাকে খাওয়াবি এগুলা করে? এগুলা জুগার নাই। বাংলা কোরআন কিনো একখানা ইমান ভালো করতে, আর কেতাব পড়তে শিখো। রমজান মাস এলো আগামীতে, কোরআনও পড়ো, সাথে সাথে দিনই কিতাব কিছু পড়ো, জ্ঞানগুলো বাড়বে। কোরআন মাজিদ একটা সূরা আছে, সূরাটার নাম হলো সূরা বারাত, আর না তো ওকে বলে সূরা তওবা। ওতে লেখা আছে কথাগুলো। যেমনি চিঠি পেল, বিলকিস রানী ওর লোকটিকে বলছে, গো একটা রাজা চিঠি লিখেছে, কি করবে? ওকে পারবে ও যদি হামলা টামলা করে দেয়? ওই সবকে গুঁড়া করে দেবো, আপনি চিন্তা করিয়েন না। এই হুঁশ করে কথা কও, কোনো রাজা যদি কোনো রাজার উপরে আক্রমণ করে তো দেশের ক্ষতি হয়, ভালো করে বুঝেছি যে কথা বলো। না না, সামলে দিব সব, আপনি চিন্তা করবেন না। এতটি তোহফা দিয়ে পাঠিয়ে দিল লোকের মারফতে নবী সুলাইমানকে রাজি করার লেগা। নবী সুলাইমান উল্টা তোহফা ঘুরিয়ে দিলেন, আর দেওয়ার পরে বললেন, আমার দেশে কোনো জিনিসের অভাব নাই, তোমার তোহফার আমার দরকার নাই। দিয়ে আর মজলিসের লোকেদেরকে বলছে, কেউ আছো আমার সিংহাসনটাকে ওই বিলকিসের সিংহাসনের কাছে নিয়ে যেতে পারবে? একজন নেককার লোক বলছে, আমি পারবো। কত টাইম লাগবে? আপনি এমনি করে চোখটাকে বন্ধ করেন, আর চোখটাকে বন্ধ করার পরে আবার শান্ত মনে চোখটাকে এমনি করে খুলেন। এখান থেকে প্যালেস্টাইন, আর প্যালেস্টাইন থেকে ইয়ামান দেশের সাবানগরী, আমি রকেটের গতিতে নিয়ে চলে যাব আপনার সিংহাসনকে রানী বিলকিসের সামনে। ঘটনা তাই হয়ে গেল, এক সেকেন্ডের ভেতরে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরো সিংহাসনকে উঠিয়ে নিয়ে চলে গেল কে? আল্লাহর ওই বান্দা। এতটা ক্ষমতা রব্বুল আলামিন তাকে দিয়েছিলেন। বিলকিস রানীর সিংহাসনের সামনে নবী সুলাইমান মুখামুখি হয়ে দাঁড়িয়ে যখনই দেখা, বিলকিসের ভেতর খালি এমনি এমনি করে কুলহু আল্লাহ পড়তে লাগলো। ওরে সুবহানাল্লাহ, এই রাজা পুরো সিংহাসন উঠিয়ে নিয়ে চলে এসেছে। নবী সুলাইমান অর্ডার করলেন, উঠাও সিংহাসন, বিলকিসের সিংহাসনকে এখান থেকে উঠিয়ে নাও। বিলকিসের সিংহাসনকে ওখান থেকে উঠিয়ে আবার নিয়ে চলে আসা হলো প্যালেস্টাইনে। প্যালেস্টাইনে নেমে রানী বিলকিস নিজের সিংহাসন থেকে নামছে, আর নামার পরে নবী সুলাইমানের পিছনে পেছনে রাজপ্রাসাদে ঢুকছে। রাজপ্রাসাদে ঢুকার কালে এমনি করে নিজের শাড়ি দুটাকে, আঁচলগুলোকে এমনি করে চেড়ে, পিন্ডলি পর্যন্ত চেড়ে দিয়ে এই সাদা অংশগুলোকে খুলে দিয়ে তারপরে পার হচ্ছে। কেন পার হওয়ার কালে দেখছে তো ঝরঝর ঝরঝর ঝর করে খালি ঝর্ণার পানি যেমন বহে চলে যায় তেমনি পানি বহে চলে যাচ্ছে। তখন রানী বিলকিস মনে করলেন, এতে তো কাপড় ভিজে যাবে, কাপড়টাকে একটু চেড়ে রাখি। চেড়ে রেখে পার হয়ে গেল। পার হতে নেই অন্য লোক বলছে, রানী এটা ঝর্ণা বাইরের নয়, এটা ঝর্ণা ভিতরে ভেতরে কাঁচের মধ্যে তৈরি করা আছে, আপনার শাড়ি ভিজবে না। রানী বিলকিসের চোখ বড় বড় হয়ে বলল, সুবহান আল্লাহ, এত বড় সম্রাট, এখানে এত বড় ইঞ্জিনিয়ার আছে, যে জিনিসটাকে দেখে বুঝতে পারা যায় না। কাপড় উঠিয়ে নিয়ে ভাবছিলাম যে কাপড়টা আমার ভিজে যাবে, আর যেতে যেতে ঘরের ভিতরে ঢুকেনি তার আগেই বলছে আল্লাহ রাব্বুল আলামিনকে, কি বলছে? কোরআন মাজিদ লেখা আছে। রানী বিলকিস এবার আল্লাহ রাব্বুল আলামিনকে ইয়ে নিজের দুঃখের কথাটা বলছে, রব্বে ইন্নি জালামতু নফসি ও আসলামতু মা সুলাইমানা। আয় আল্লাহ, আমি হলাম একটা জালিম বেটি ছেলে। জালিম গোড়াতে বলেছিলাম জালিম না? জালিম মানে কি? অপরাধী, অন্যায়কারী। আল্লাহ, আমি হলাম একটা জালিম বেটি ছেলে, আমি নিজের নফসের উপরে জুলুম করেছি, এটা আজ বুঝতে পারলাম। অতএব আমি যদি জুলুমের হালাতে মরে যাই আমার কল্যাণ হবে না, তার জন্য আমি আমার জুলুমগুলোকে স্বীকার করে নিচ্ছি এবং আমি তোমার কাছে তওবা করছি। মালিক, তুমি আমাকে মাফ করে দাও এবং আমি নবী সুলাইমানের সাথে তার উপরে ঈমান নিয়ে নিজেকে মুসলমান বলে দাবি করছি। আজ থেকে আমি ওই পাপিষ্ঠ নারী আর নই। কেন নিজেকে জালিম বলছেন এ বিলকিস রানী? এক নম্বর কথা হলো এই, আমি মেয়ে ছেলে হয়ে সিংহাসনে কেন বসতে গেলাম, এটা হলো আমার একটা জুলুম করা।
আর তারপরে দুই নম্বর জুলুম হলো আসমানের মালিক আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আমি কিসের জন্য সূর্যকে পূজা করতে গেলাম, এটা হলো আমার দুই নম্বর জুলুম করা। তারপরের আরও অন্যান্য জুলুমগুলো হলো এই, আমি কিসের জন্য প্রথমে সারেন্ডার হলাম না, নবী সুলাইমানকে আমার কাছে আসতে হলো একজন নবী হয়ে, আর সে আমার সিংহাসনকে উঠিয়ে নিয়ে চলে গেছে আসলে তার দেশে, এটাও আমার বেয়াদবি হয়েছে। তার জন্য আমি নানান দিক দিয়ে নিজেকে জালিম মনে করি, আমি অপরাধী মনে করি। আল্লাহ রে, তুমি আমাকে মাফ করে দাও, আমি নিজের জুলুম স্বীকার করে বলছি। আল্লাহ, তাহলে জুলুম যারা করেছে তারা নিজেদেরকে জালিম স্বীকৃতি দিয়ে যখন তওবা করেছে তারা রেহাই পেয়েছে। আর এতক্ষণ ধরে যত আলোচনা করলাম আর দেখলাম, আমরা দেশের লোক, ছেলে আর মেয়ে, ছোট ছোট বড় বড়, এই আর ওই নানান রকমের অপরাধের সঙ্গে জড়িয়ে আছি। আর যারা যত পরিমাণ জড়িয়ে আছেন তারা তত বড় দরের জালেম আছেন। আর জালেম অবস্থায় আপনি দিন কাটাবেন এটা আমি চাই না, আল্লাহ রাব্বুল আলামিন চান না। আপনি নিজের ইমানকে শুধরে নেন। কেমন ইমান শুধরাবো? মুসলমান হয়ে মরিয়েন না, মমিন হয়ে মরেন। কি বললাম? মুসলমান হয়ে মরবেন না, মমিন হয়ে মরবেন। মুসলমান কাকে বলে? মমিন কাকে বলে? মমিন বলে ওকে যে লোকটা কোনো নিষেধকে করে না আর যত আদেশ আছে ছাড়ে না, এটার নাম মমিন। বোঝা গেল? যত নিষেধ আছে নিষেধকে মানে, আর যত আদেশ আছে আদেশকে মানে, এ লোকটার নাম মমিন। মুসলমান কাকে বলে? নমাজের টাইমে নমাজ পড়ে, আবার অসুর যদি চাইতে যাওয়া যায় তো বলে অসুর বাহির হয়নি, এটা মুসলমান। রোজা রাখার বেলা রোজা রাখে, আর যখন সময় পেয়ে যায় তখন দোকানে গিয়ে গ্লাসকে উল্টিয়ে মুখের ভিতরে ঢেলে দেয়, এটাকে মুসলমান। নমাজও পড়ে, রোজা করে, হজ করে, জাকাত দেয়। বিবাহের যখন টাইম লাগে শ্বশুরের কাছে বিবাহের আগে দেড় লাখ টাকা গুনে নেয়, এটা মুসলমান। তার মানে কি? ব্যাখ্যাটা কি? সংজ্ঞাটা কি? নেক কাজও করে, মন্দ কাজও করে, পাপও করে, পুণ্য করে, দুটোকেই চালাই। আর দুটোকেই যদি চালায় তো লোকটাকে মুসলমান বলা হয়। আর একটাকে যদি চালায় হয় এটা না হয় ওটা। যদি শুধু অন্যায়টিকে চালায় তো তাকে কাফের বলা হয়, আর যদি শুধু ন্যায়টিকে চালায় তো তাকে মুমিন বলা হয়। বুঝতে পেরে থাকেন তো আলহামদুলিল্লাহ। এবার আপনি মরবেন কিভাবে? মুমিন হয়ে না মুসলমান হয়ে? লাভ কোনটাতে আছে? মুমিন হয়ে যদি মরে, আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিন তোমার ডাহিন হাতে একখানা আমলনামা দিব, সবুজ রঙের কার্ড, কার্ডখানাকে নিয়ে হাসরের ময়দানে খাড়ো থাকবে। যখন হিসাবের টাইম হবে আল্লাহ তাআলা শুধু ডাক দিবেন এমনি করে, ও মুজিবুর রহমান, বাড়ি কোথায়? আশুটোলা। আচ্ছা ঠিক আছে, চিনি তোমাকে, চলে এসো, যাও আমার জান্নাতে চলে যাও। হিসাব হয়ে গেল। আর একটা লোক যদি তার বাম হাতে আমলনামা থাকে তো বাম হাতের আমলনামাওয়ালা লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেবেন না, কষা হিসাব নেবেন, টাইট করে হিসাব নেবেন। কোরআনে লেখা আছে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা।
মমিন হয়ে যদি মরো হিসাব সোজা হবে, খালি ডাক দিবে আর বলে যাও জান্নাতে, আর ডাক আর যাও জান্নাতে। এটা হলো মমিনের পরিচয়। আর যদি মুসলমান হয়ে মরো তাহলে এবার শোনো, সূরা এজা জুলজিলাতিল আরজু জিলজাল, জিলজাল সূরাটা, ও দাদারা ভাইরা আপনাদেরকে একবারে শেষবারের মতো বলছি, দয়া করে হাতটা উঠান। এজা জুলজিলাতিল সূরাটা কার কার মুখস্থ আছে? জলদি হাত তুলেন তো, জলদি হাত তুলেন তো দেখি। আরে এদিককার লোকগুলো, এজা জুলজিলাতিল আরজু জিলজালাহা ও আখরাজাতিল আরজু আসকালাহা, এই সূরাটা সবারই মুখস্থ নেই? হে শালা জল বড়া সাপ সব এগুলো কি হে, কি খে কি দিয়ে তোমরা নামাজ পড়ছো তাহলে দিনে আর রাতে? বল নমাজই তো পড়ি না, তো বলে ঝামেলা থেকে না নিয়ে ডাকছেন আমরাকে। আরে এজা জুল জেলাতিল আরজু জিল জালাহা একটা ছোট্ট সূরা, ওই সূরাটার শেষখানে লেখা আছে নিজের বাড়িওয়ালির কাছে যায় একটু তোবা করি, ওই যা করছে তুই জানিস আর আমি জানি না রে। এত কাঙ্গাল বেটি ছেলে দেশে নাই যে এজাজুল জেলা সূরা জানে না। ওদের শেষখানে কি আছে? দাঁড়ি খাড়ো করবে আল্লাহ তাআলা, একে বলে দাঁড়ি পাল্লা। আর দাঁড়ি পাল্লার একদিকে পাপ আর একদিকে পুণ্য চাপানো হবে, একদিকে পাপ আর একদিকে পুণ্য। এবার ওজন হবে, পাপ যদি বেশি হয়ে যায় লাল ঘরে যাও, আর পুণ্য যদি বেশি হয়ে যায় তকদির ভালো সবুজ ঘরে যাও। এই চ্যানেলওয়ালা কোথায় বাড়ি হলো? কথা বলো না যে কোথায় বাড়ি? হ্যাঁ, ভূতনি। এরপর থেকে শিখে রাখো, লোকের সামনে চ্যানেল খাড়ো করবে না, এরপর থেকে এক সাইডে চ্যানেল খাড়ো করবা। আর এত বেশি খাড়ো হবে না, খুচুর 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 করে। দেখো এদিকে চ্যানেল আছে, এরা যে লাগিয়ে দিয়ে বসেছে তো বসেছে তো জ্বর নামিয়ে দিয়েছে, আর তুমি বিশ বার করে খালি খাড়ো হচ্ছ। তোমার এই চ্যানেলটাকে দেখে আমি বুঝতে পারছি এটা নতুন বলে আমি রাগিনি, এরপরে এরকম হবে না, তোমাকে এক সাইডেই চ্যানেল লাগাতে হবে। আমি চ্যানেল লাগাতে নিষেধ করিনি, আর এখনও তুমি সাবালক হওনি, ওই জন্য বেশি এরকম হচ্ছে তোমার দ্বারাই। তো যাই হোক, কথা বলছিলাম কি হবে, দাঁড়িপাল্লা খাড়ো হবে। দাঁড়িপাল্লা যদি খাড়ো হয়, পাপ যদি বেশি হয়ে যায় আর নেকি যদি কমে যায়, কি হবে তখন? লাল ঘরে যাও, লাল ঘরে যাও। আর পুণ্য যদি বেশি হয়ে যায় আর পাপ যদি কম হয়ে যায়, তকদির ভালো, ওই পাপটি পাপ থেকেই যাবে, এই নেকি বেশির কারণে তুমি জান্নাতে যাবে। এবার আপনি বলেন, দাড়ি যদি সমান হয়ে যায়, বলেন কথা হতে পারে না পারে না? হতে তো পারে। দাড়িটা সমান হয়ে গেল একদম টাই টাই, একেবারে কোনো কম বেশি নাই, যতটি পাপ ততটি পুণ্য, তখন কি হবে? তখন কি হবে? তখন একটা জায়গা আছে জাহান্নাম আর জান্নাতের মাঝখানে, জায়গাটাকে বলা হয়, কোরআন মাজিদে লেখা আছে, টাইম নেই আমার কাছে, অনেক টাইম হয়ে গেল, ওই জায়গাটার নাম হলো আরাফ। কোরআন মাজিদে একটা সূরার নামই আছে সূরা আরাফ। আরাফের মানে হলো কি, ধরেলেন বর্ডার।
কি বর্ডার? এই জায়গাতে আপনাকে খাড়ো করবে নিয়ে গিয়ে, এদিক খালি ছুটফুট ছুটফুট করবে, এত কেন বিষয় হ্যাঁ ওই যে আছে লাল ঘর, এদিকে মজা লাগবে, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগবে, এদিকে এমন কেন লাগছে গো, এই যে জান্নাত, তো এক সাইডে আরাম এক সাইডে ব্যারাম, একবার এদিকে ঘুরবে একবার এদিকে ঘুরবে, একবার পিঠ শিখবে একবার পেট শিখবে, ঠেলা পেতে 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 কাল কেটে যাবে। শেষের বেলায় যখন পাপটা খানিক কমে যাবে তখন আল্লাহ তাআলা ওইখান থেকে টেনে নিয়ে গিয়ে আপনাকে জান্নাতে দিবে। তকদিরে এটা না হয় যেন আমাকে আরাফে খাড়া হইতে হয় পঞ্চাশ বছর ধরে। তারপর সেদিন এক গেল দুনিয়ার বড় লোক কিয়ামতের দিন ভিক্ষুক সেজে যাবে। কেমন ভিক্ষুক? এতটুকু পঞ্চাশ গ্রাম নেকি কমে গেল। আর এইটি যদি খালি হয়ে যেত, অর্থাৎ এক রাকাত যদি খালি নমাজও পড়ে দিয়ে থাকতো দুনিয়াতে আর, তাহলে তো কাজ হয়ে যেত কেল্লা ফতে। কিন্তু পড়েনি, শর্ট পড়ে গেছে মাত্র পঞ্চাশ গ্রাম নেকি। তখন আল্লাহকে বলে, আল্লাহ ছেড়ে দাও, এই পঞ্চাশ গ্রামে কী হয়? ধর তুই জানিস না, ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ফাউম্মুহু হাবিয়া, যার নেকির পাল্লা এতটুকু কমে যাবে তাকে হাবিয়া দোজকে যেতে হবে। এ মাথা মোটা, কোরআন মাজিদ কি তুই পড়িসনি না সূরাটা তুই জানিস না? আজকে তুই তোকে মাফ করে দেবো, কিসের জন্য আমি তোকে মাফ লাগাবো? না না না, তোর কম গুনাহ আছে, অতএব তোকে কম ক্ষণের জন্য জাহান্নামে যেতে হবে, একদিনের জন্য যেতে হবে কিংবা এক বেলার জন্য যেতে হবে, কিন্তু তোকে জাহান্নাম থেকে রেহাই নাই। তখন বলছে তাহলে ঠিক আছে, পঞ্চাশ গ্রাম কমলো তো, আচ্ছা আনছি আমি। দৌড়াইলো ভিক চাইতে। কার কাছে ভিক চাইতে যাবে? সহি কোরআন মাজিদ, একবারে কোরআনের কথা বলছি, গলত কথা নয়। প্রথমে মাকে ঢোড়া বাহির করবে, মাকে কেমন আছে হাসরের ময়দানে? কে তুই? মুজিবুর। কোন মুজিবুর? আরে তোর বেটা, বড় বেটা। কোন বেটা? কিচ্ছু চিনহারলেও না মা, কোনো চিনহারই নাই। মাকে এতটি দেখে মা, তুই রাতে নামাজ পড়া বেটি ছেলে, তোর নেকির পাহাড় জমে আছে, এতটি যদি দিস তো কিছু কমবে না মা, এত দিয়ে দে আমি নাজাত পেয়ে যাব। মা কি বলবে? আজকে দিন হ্যাঁ ও মুসিবত আ পাড়ি, নফসি নফসি কি ঘাড়ি হাই এ ঘাড়ি, কি দেখবো তোর দিক ধুলা উঠছে মোর দিক। আমি যদি বিপদে পড়ি হবে না, যা বাপের কাছে যাবে, বাপ বলবে কি দেখবো তোর দিক ধুলা উঠছে মোর দিক, আমার হিসাবের কালে যদি আমার কম পড়ে যায় তো কী হবে আমার, আমি দিতে পারবো না বেটা। এ করে বাপ দিবে না, মা দিবে না, বিবি দিবে না, বেটা দেবে না, কেউ দেবে না। শেষে কুচুর মুচুর মুখ করে ঘন্টা দুয়েক পরে আবার মজলুম হয়ে হাঁটতে হাঁটতে দাঁড়ি পাল্লার কাছে আসবে। আল্লাহ রবুল আলমিন বলবেন কেউ দিল রে? যে না আজি আল্লাহ কেউ দিল না। রবুল আলমিন বলবেন তোর এতটি শর্ট পড়েছে, বেশি দিন জাহান্নামে যেতে হবে না, তোকে মাত্র এক বেলার জন্য জাহান্নামে যেতে হবে। এখন তিনটার সময় যাবি, ছটার সময় নাজাত পেয়ে যাবি, যা আল্লাহর জাহান্নামে যা।
কত ঠেলা আছে, এক ঘন্টা আর এক মিনিট আর আধ ঘন্টা একই সমান ঠেলা। যদি ঠেলা বুঝতে না পারেন, চেরাকটা জ্বালিয়ে বাঁ হাতের আঙুলটাকে চেরাকের ওপরে ধরেন, কত মজা লাগবে। পুড়াইতে পারবেন আঙুলটাকে? না পারবেন না। তাহলে গোটা দেহটাকে পুড়াতে পারবেন কি করে সেদিন? দাদা আমার অনেক কথা বললাম, মরবেন কিভাবে বললাম? মুসলমান হয়ে না মমিন হয়ে? মমিন হয়ে। মমিন হয়ে মরার লক্ষণটা কি? মন্দ কাজে থাকবো না, মন্দ কাজে যাব না, যেটি আল্লাহ হুকুম করেছেন যতটুকু পারবো অতটুকু মেনে চলবে, বাস বাস। আমি ফরজ নামাজ পড়ছি আর আমি অতগুলো নফল টফল পড়তে পারবো না, বাস নামাজ পড়বো না, তাহাজ্জুদ পারবো না, আর কোনো নামাজ পারবো না। পারবে না তো পারবে না, গুনাহগার নও। তুমি কোনো রকম করে দিয়েছো কিনা? বারো রাকাত সুন্নাতে মুআক্কাদা পুরা করে এই, এই কি বলে সতেরো রাকাত ফরজ পড়ে দিতে পেরেছো? যদি বলে আমি আর সুন্নাতটি পড়তে পারিনি, পারিনি তো তোকে আজব হবে না, পড়ে দে তো নাকি পাবি, তলা বাড়বে, তলা বাড়বে। আর না পড়ে দিতে গেলে আযাব হবে না, এটা কথা জেনে রাখবেন। আর মন্দ যেগুলো, নিষেধ যেগুলো, একটা করতে গেলে তওবা না হওয়া পর্যন্ত তোমার খায়ের নেই। মন্দ করতে গেলে তওবা করো, আজ করো তো এক ঘন্টা পরে তওবা করো, আজ করো তো কাল করো, তওবা মাগার করো। আর আল্লাহ তাআলার কাছে কাঁদো আর কাটো আর দোয়া করো, করে নিজের গাটাকে আপডেট করে রাখো। সামনে আসছে রমজান মাস, রমজান মাসে কিন্তু এই সুযোগ আপনাকে নিতেই হবে যে আমি নিজেকে আপডেট বানাবো, আমার গায়ে কোনো গুনাহ খাতা থাকবে না। কটা বাজছে ঘড়িতে? পৌনে হ্যাঁ পৌনে একটা। শুরু করেছিলাম কয়টায়? সাড়ে এগারোটায়। সাড়ে এগারোটা না? হ্যাঁ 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 সাড়ে এগারোটায় শুরু করেছিলাম। হাজি বকছি তাহার মনে নেই যে, মানে ইঞ্জিলটা পুরানা হয়ে গেছে তো, কখন যে বারোটা বাজে ইঞ্জিলের তো ওটা বুঝতে পারি যে দেড় ঘন্টা আমার বলা হয়ে গেছে। আর এমনিতে ঘড়ি বারোটা বাজে উপর দিকে চলে গেলে এখন পাঁচ মিনিট দেরি আছে একটা বাজতে। তো আর বেশি ওয়াজ শুনিয়েন না, থামতে পারবেন না। যতটি শুনেছেন এইটিকে যদি হেফাজত করেন তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইটিকে যদি মেনে নেন মায়েরা আর খালারা। তো প্রথমে একটু আমি রাগ রাগ করে কথা বলছিলাম, অ্যাকচুয়ালি আপনার উপর তো আমার কোনো রাগ নাই, কোনো রাগ নাই। আপনি আমার জাত ভাই, আপনি আমার মাসলাকের ভাই, আপনি আমার নিজের কাছের লোক। কাজে আপনাকে যা বলেছি আপনার সংশোধন কল্পে বলেছি। এবার আমি একটা কথা বলছি, এ কথাটাকে আপনারা কেউ বেয়াদবি নেবেন না। তাহলে এই এখান থেকে যখন উঠে যাবেন তখন আমি একটা বয়স্ক মানুষ, আমার সাথে একটু মহব্বত কায়েম করুন বলে আপনার কাছে অন্তত পক্ষে, একবারে ন্যূনতম পক্ষে আপনার হাজিরিটা খালি চাইছি যে আপনি আমাকে বিশটা টাকা দিবেন। আর বড়রা যাদের কাছে আছে, আপনাকে আমি ভাই, দাদা, বাবা আর অন্যান্য রিশতায় ডেকে বলছি, একশো টাকা দেন, পাঁচশো টাকা দেন, হাজার টাকা দেন, কিছু দেন আর দিয়ে বাড়ির দিকে যান। আপনার কাছ থেকে যেন একটা কিছু আমি পাই, এটা হলো আমার আশা। আমি আপনার হাত থেকে সরাসরি নেব, অন্যের হাত থেকে নিব না। আর একটা কথা বলছি, রমজান মাসে যারা পারবেন একটু করে কোরআন মাজিদ পড়বেন। আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর একটা কথা বলছি কি, সেটা হলো এই বেয়াদবি মাপ, সাহাবীদের।